নতুন আরও একটি মজাদার ডেজার্ট নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এটি এমন একটি ডেজার্ট, যে কোনো অনুষ্ঠানে অথবা বিশেষ দিনে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যাবে অল্প সময়। সময় লাগবে খুবই অল্প, কিন্তু খেতে হয় দুর্দান্ত। অনেক মজাদার এই রেসিপিটি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা এনি চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা যে কোনো স্পেশাল দিনগুলোতে, বিশেষ করে ঈদ, জন্মদিন, বিয়ে কিংবা কোনো অতিথি আপ্যায়নে ভালো কিছু রান্না করতে পছন্দ করে থাকি। আজকে যে ডেজার্টটি আমি তৈরি করেছি, এই ডেজার্টটি স্পেশাল দিনগুলোর জন্য একেবারে পারফেক্ট একটি রেসিপি। আসছে শবে বরাতেও আমরা চাইলে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারি। কথা আর না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটি শুরু করে দেই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি গাজর নিয়ে নিয়েছি 4টি, হাফ কেজির মতো হবে। গাজরগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটি গ্রেটার দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নেব, একেবারে চিকন চিকন করে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ গাজর হবে। এবার মূল রেসিপিতে চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গিয়েছে। এবার 2 টেবিল চামচেরও একটু বেশি ঘি আমি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গরম করে নিব। ঘি গরম করা হয়ে গেলে দিয়ে দিব গ্রেট করা গাজর। গাজরগুলোকে ভালোভাবে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না গাজরের গায়ের রং একটু ফেড হয়ে আসে। ভালোভাবে গাজর ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড গরুর দুধ। গরুর দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে গাজরগুলোকে সেদ্ধ করে নিব। এই তো এইদিকে গাজরগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, মোটামুটি পানি শুকিয়ে এসেছে। এবার আমি অন্যান্য ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে নেব। এবার এর সাথে দিয়ে দিব 0.75 কাপ চিনি। চিনি দিয়ে ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব এবং অনবরত নেড়ে যেতে থাকব। চিনি যতক্ষণ গলে যাবে ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব এবং নাড়তেই থাকব যাতে করে পাতিলে লেগে না যায়। গলানো চিনি এবং গাজরের মিশ্রণ একাধারে নেড়ে যেতে হবে এবং নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। এরই মাঝে এর সাথে আমি অ্যাড করে দেব গুঁড়ো করে রাখা বাদাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু মেশানো বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে যেতে হবে। যেহেতু অনেকটাই শুকিয়ে এসেছে, তাই চুলার আঁচ কমিয়ে রেখে অনবরত নেড়ে যেতে হবে। এবার আমি দিয়ে দিলাম 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েই দ্রুততার সাথে গাজরের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে, নতুবা দলা পেকে যেতে পারে। চাইলে আপনারা কেউ গুঁড়ো দুধের পাশাপাশি কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে কনডেন্স মিল্ক ছিল না, তাই আমি ব্যবহার করিনি। এই তো নাড়তে নাড়তে মিশ্রণটুকু অনেকটাই ঠিক হয়ে এসেছে এবং কড়াইয়ের গা থেকে সরে সরে আসছে, তার মানে মিশ্রণটি ভালোভাবেই তৈরি হয়ে গিয়েছে। এইদিকে আমি যে মোল্ডের মধ্যে মিশ্রণটি সেট করব, সেই মোল্ডের মধ্যে আগে থেকেই ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার একে একে চামচের সাহায্যে মোল্ডের মধ্যে আমি মিশ্রণটুকু নিয়ে নিচ্ছি।
দেখতে অনেকটা পাখির বাসার মতোই মনে হচ্ছে। যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কিভাবে সেট করে নিচ্ছি। মাঝখান থেকে একটু ফাঁকা করে নিয়েছি, যাতে করে ওই ফাঁকা অংশে আমি ক্রিমি পুরটা সেট করতে পারি। যাই হোক, সবগুলো বাটি আমি ভর্তি করে নিয়ে নিলাম। এবার এক পাশে রেখে দেবো যাতে করে ঠান্ডা হয়ে যায়। আজকের রেসিপির এতটুকুন পর্যন্ত যারা আমার পাশে আছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার উনুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আমি রেসিপির বাকি অংশ তৈরি করতে চলে যাব। এবার একই পাত্রে মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিব 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই অবস্থায় কিন্তু চুলা বন্ধ থাকবে। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি, দিয়ে একটি স্পিচলের সাহায্যে সব কিছু মিশিয়ে নেব। এবার চুলার আঁচ ধরিয়ে দেব, দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়ে যেতেই থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মিশ্রণটি ঠিক হয়ে আসে। দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তে মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার গাজরের যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটার উপরেই এই ক্রিমি পুরটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। পুর দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি 3 রকমের বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম। এবার সব রকমের বাদাম থেকে আমি সব একটু একটু করে মিশ্রণের উপরে ছিটিয়ে দিব। এই কাজটি একটু দ্রুততার সাথে করতে হবে, যেহেতু এখন সব পুরগুলো নরম আছে, তাই দেওয়ার সাথে সাথে সেট হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকের রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে এবং খেতে কতটা সুস্বাদু। দেখে যতটুকু টেস্টি মনে হচ্ছে, বাস্তবে এর থেকে অনেক বেশি মজাদার হয়েছে আজকের এই রেসিপিটি। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। ঈদ, বিয়ে, জন্মদিন যে কোনো অনুষ্ঠানে আজকের এই রেসিপিটি তৈরি করাটা একেবারে পারফেক্ট একটি রেসিপি হবে। রেসিপিটি একটু বড় হলেও রেসিপিটি তৈরি করতে অনেক বেশি সময় লাগেনি কিন্তু। এখন যেহেতু গাজর বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, চাইলেই কিন্তু আপনারা আজকের এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকুন ভালো লেগে থাকে তাহলে আমার সার্থকতা। এতক্ষণ ধৈর্য ধরে যারা আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন, আমার উনুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।